Audio Jungle. Audio Jungle.
Trinamool কংগ্রেসের উজ্জ্বল নক্ষত্র জ্যোতিপ্রিয় মল্লিক উত্তর চব্বিশ পরগনার হাবড়া থেকে পরপর তিনবারের বিধায়ক নির্বাচিত, এমনকি পরপর তিনবারের মন্ত্রীও হয়েছেন তিনি। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক দীর্ঘদিন জেলে থাকার পর সম্প্রতি তিনি জামিনে মুক্তি পেয়ে বাড়িতে ফিরে কয়েকদিন বিশ্রাম নেওয়ার পরেই নয়ই ফেব্রুয়ারি রবিবার তিনি নিজের বিধানসভায় হাবড়ায় পা রাখলেন। প্রায় চোদ্দ মাস পরে হাবড়ায় ফিরতেই মানুষের ঢল, কর্মীদের জনজোয়ার। হাবড়ায় এসেই কর্মীদের উন্নয়নের বার্তা দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়া শহর ও গ্রামের বিভিন্ন এলাকায় ঘুরে কর্মীদের সঙ্গে বৈঠক করে জ্যোতিপ্রিয় একগুচ্ছ উন্নয়নের বার্তা দিয়েছেন এলাকাবাসীকে। যেমন বিধায়ক তহবিলের টাকা থেকে তিনি হাবড়া স্টেট জেনারেল হাসপাতালের বৈদ্যুতিকরণ, হাবড়া মগরা রোডের সম্প্রসারণ, গঙ্গার পরিশ্রুত পানীয় জলের প্রকল্প, হাবড়া বস্ত্রহাটের উন্নয়ন, হাবড়া পুরসভা পরিচালিত মুক্তিধান শ্মশানের বৈদ্যুতিক চুল্লি চালু করা, পুকুরের গার্ডওয়াল নির্মাণ, রাস্তাঘাট সংস্কার সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে খরচ করতে চান বলে জানিয়েছেন। ওই দিন বদরের দলীয় কার্যালয় থেকে জ্যোতিপ্রিয় তাঁর কর্মসূচি শুরু করেছিলেন। তারপর হাবড়ার দু নম্বর রেলগেট থেকে এক কিলোমিটার পদযাত্রা করে হাবড়া পুরসভায় পৌঁছে তিনি কর্মীদের পুনরায় ঐক্যবদ্ধভাবে দলের কাজ করতে নির্দেশ দেন। এছাড়াও জনসংযোগ বাড়াতে ওই দিন হাবড়ার কয়েকটি জায়গায় কর্মীদের বনভোজনে অংশগ্রহণ করেছিলেন। তবে জেল থেকে মুক্তি পেয়ে জ্যোতিপ্রিয় মল্লিক উন্নয়নের বার্তা নিয়ে হাবড়ার মাটিতে পা দিতেই জ্যোতিপ্রিয় অনুরাগীরা নতুন করে অক্সিজেন ফিরে পেল। বিরোধীদের উল্লাসের মুখে ছাই পড়ল বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক জেল থেকে মুক্তি পেয়ে দীর্ঘদিন পর হাবড়ার মাটিতে পা দেওয়ায় এতটুকু তার জনপ্রিয়তা আজও কমেনি, তা বোধহয় অনুরাগীদের জনজোয়ার দেখেই বোঝা যায়, এমনটাও বলছেন অনেকেই। হাবড়া থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
একদম অল্প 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 ভিডিও, সবাই প্রশ্ন করবে না,
একটা করো না, একজোড়া করো তোমরা।
একজন করো।
শরীর ভালো আছে, শরীর ভালো আছে, সুস্থ আছি। এখন আমার কাছে পাখির চোখ হচ্ছে হাবড়ার উন্নয়নটা, আমার কাছে পাখির চোখ। যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি, সেই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে। কিন্তু আমার মনে হয়েছে সরকার কাজ করেছে।
পৌরসভা কাজ করেছে, পঞ্চায়েত সমিতি কাজ করেছে, গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে, জেলা পরিষদও কাজ করেছে। স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে, যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে, কিছুটা আমার কালভার্টের কাজ, কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা ট্রায়াল হয়ে গেছে, পানীয় জলের ট্রায়াল হয়ে গেছে, যেটা গঙ্গার জল আসবে।
ট্রায়াল চলছে কম।
এটা আমাদের অত্যন্ত সাধের প্রকল্প, মমতা ব্যানার্জির অত্যন্ত সাধের প্রকল্প হচ্ছে হাবড়া পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যাওয়া।
ছাব্বিশ হাজার কানেকশন দেওয়া হয়ে গেছে, ছাব্বিশ হাজার কানেকশন
কানেকশান দেওয়া হয়ে গেছে, ছাব্বিশ হাজার কানেকশান আমরা দিয়ে ফেলেছি। এরপর আমি ওকে বলেছি যে এবার বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটারগুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায়, সেই মিটারগুলো বাড়ির ভেতরে বসাতে বলেছি এবার, আর বাইরে না। বাইরে বসালে মিটারগুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে। এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরের পরের ধাপে দেখা হবে, আমি তো আসতে শুরু করব।
হাসপাতাল আর বস্ত্রহাট দুটো রেডি হয়ে
একদম অলরেডি রেডি হয়ে গেছে, হসপিটাল রেডি। এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করব, তারপরে বস্ত্রহাটে আমরা মনে হয় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেবো বস্ত্রহাট।
ইলেকট্রিক চুল্লিটাও সে অনেক আগের থেকে।
ইলেকট্রিক চুল্লির টাকাও এসছে, টাকা এসে গেছে, বাকির ইলেকট্রিক চুল্লিটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের।
কাজ চলছে, কাজ চলছে।
ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না। আমি যেখানে পারি, জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক, পৌরসভা হোক, এদের কাছে আমার সবথেকে বড় কথা আমাদের থাকবে, আমরা মিছিল মিটিং করব, সব করব, কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে। উন্নয়নটা ছাড়া কোনো
বিধায়ক বিধায়ক কোটা কত টাকা পড়ে আছে বিধায়ক
যাই না কতটা আমি যে খোঁজ নিইনি, যেটা যেটা সেটা স্কুলকে দেবো, ম্যাক্সিমাম স্কুলকে দেবো, কলেজকে দেবো, তারা করবে, কাজ করবে।
কিভাবে ভাবছেন?
আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হবে, হসপিটালটাকে খুব অত্যাধুনিক জায়গায় আমাদের পৌঁছাতে হবে। যে হসপিটালটা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস। বাউগাছিতে আমাদের একটা বিপিসি আছে, ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করব, প্রেগনেন্ট মায়েদের জন্য ওটা করছি পুরোপুরি, খুব অত্যাধুনিক প্ল্যান প্রকল্প করছি, ওটা নিয়ে তৈরি করছি।
কি ওটা ওখানে কি হবে?
ওখানে প্রেগনেন্ট মা যারা, তাদের গাড়ি করে আগের দিন রাত্রে নিয়ে আসা, তারপরে রেখে দেওয়া ঘরে, পরের দিন তাদের বেবি হলে সেটা খুব ক্লিন করতে হবে, খুব হাইজেনিক করতে হবে জায়গাটাকে আমাকে।
মাধ্যমিক পরীক্ষা কালকে মাধ্যমিক।
Audio Jungle. Audio Jungle.